বন্ধুরা শুভ দুপুর, welcome to our channel Sitanjvlog. তো এই যে দেখো, কালকে তো এরকম টাইমে প্রচুর বৃষ্টি হয়ে গেল, তো এখন একটু ওয়েদারটা ভালো আছে, রোদ উঠেছে। তো আর এই যে বাচ্চা কাচ্চারা দেখো একটু খেলতে পারছে। কালকে তো ঘরের মধ্যে পুরো বন্দি ছিল, কারণ একটু বৃষ্টি থামেনি, সামান্য একটু থেমেছিল, ওই রকম টাইমে তো আর খেলা যায় না। তো আর এখন দেখো বেশ রোদ উঠেছে। আর এই যে চিকু চিকু এই যে একটা হচ্ছে ওর পাশের বাড়ি একটা দিদি, দুজনে মিলে দেখো খেলছে কি সুন্দর। তো এরকম ওয়েদারটা একটু ভালো থাকলে ছেলেপেলেরা একটু খেলতে পারে। কাল যেরকম হয়েছিল সেরকম বাপরে বাপ প্রচুর সারাদিনটাই নেমেছিল বৃষ্টি।
দাঁড়া, আমি যাচ্ছি। আরো কলটা চালিয়ে দিই।
তো চিকু তোমরা কি খেলছো?
ভূত ভূত।
ওই দেখো ওরা ভূত ভূত খেলছে, বেশ আনন্দই হয় ওদের,
ঠিক আছে, চালানো হয়ে গেছে।
দেখেছো? তো এই যে দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমায়, এই যে দেখেছো কি সুন্দর কলা ধরেছে। কি কলা এগুলো বলো তো, আমি তো চিনতে পারছি না, এখনো ছোট ছোট আছে। তো এই গাছটা দিয়েছিল সরকার থেকে, এই দেখো বেশ সুন্দর কলা এসছে। দেখা যাক এগুলো কি কলা হয়, এখনো কাঁচা আছে।
সিঙ্গাপুরি কলা।
সিঙ্গাপুরি,
হুম, সিঙ্গাপুরি কলা।
ওই দেখো। তো বন্ধুরা এই যে দেখো এটা হচ্ছে পাট শাক, এখন রান্না আমি কাটবো। তো চলো এই দুপুরে ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।